প্রিয় চাকরি প্রত্যাশী, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআইতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আপনারা যারা আছেন সকলেই আবেদন করতে পারবেন। তো ফিল্ড স্টাফ, ফিল্ড অফিসার ইত্যাদি পদগুলার পরীক্ষা পদ্ধতি, কাজ, বেতন, প্রমোশন নিয়ে অলরেডি আমাদের ভিডিও তৈরি করা আছে। আমাদের চ্যানেলে গেলে অথবা ডিসক্রিপশন বক্সে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো ফিল্ড স্টাফ পদে টোটাল কিন্তু একশো নয় জনকে নিয়োগ করা হবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদ। এনএসআইতে একদম ফিল্ড লেভেলের যেই ঢোকার, জয়েন করার যে পদটা, সেটা হচ্ছে ফিল্ড স্টাফ। এখানে কিন্তু ভার্সিটির স্টুডেন্ট থেকে শুরু করে বিভিন্ন এসএসসি ইন্টারমিডিয়েট পাশ করা যে কোনো স্কুল কলেজ থেকে অসংখ্য চাকরি প্রত্যাশী নিজের যোগ্যতায় চাকরি পেয়ে থাকে। তো হান্ড্রেড পার্সেন্ট কমনের বই তিনশো ষাট টাকা দাম পড়বে, হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের যে স্পেশাল পিডিএফ সাজেশন আছে সেটার দাম মাত্র একশো টাকা, এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। তো আপাতত কুরিয়ার পাঁচ তারিখ পর্যন্ত ঈদের কারণে অফ, এই কারণে বই আপনাদেরকে দিতে পারবো না, তবু হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করবেন। তো অফিস সহায়ক পদে কিন্তু চব্বিশ জনকে নিয়োগ করা হবে, শুধুমাত্র এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। টেলিফোন লাইনম্যান তিনজনকে নিয়োগ করা হবে, সেটাও এসএসসি পাস চাওয়া হয়েছে। ফিল্ড স্টাফ তো একশো নয় জনকে নিয়োগ করা হবে বললাম, সতেরোতম গ্রেড। অত্যন্ত ভালো চাকরি, খুবই পাওয়ারফুল চাকরি। একমাত্র এনএসআইতেই সকল সরকারি চাকরির থেকে বেতন, ভাতা, সুযোগ সুবিধা অনেক বেশি। তো রিসিপশনিস্ট একজনকে নিয়োগ করা হবে, গাড়ি চালক টোটাল তেরো জনকে নিয়োগ করা হবে। তো গাড়ি চালকের যে বিষয়টা, আপনারা যারা মোটামুটি প্রাইভেট কার চালানো চালাতে পারেন তারা এখানে আবেদন করবেন, যারাতে চালাতে চালাতে পারেন না তারাও আবেদন করবেন, কারণ আপনার পরীক্ষা হইতে আরও তিন চার মাস সময় লাগবে। এই কারণে এর মধ্যে আপনি কিন্তু গাড়ি চালানো শিখে যেতে পারবেন। তো এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশ জনকে নিয়োগ করা হবে, শুধুমাত্র ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাস হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো মূল কথা হচ্ছে কি ভাই, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা বা এনএসআই হচ্ছে most powerful job in Bangladesh, most powerful job in Bangladesh. তাই নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই এখানে আবেদন করবেন, কারণ এখানে কোনো এমপি মন্ত্রীর সুপারিশ, কোনো রাজনৈতিক দলের সুপারিশে এখানে চাকরি পাওয়া সম্ভব না। তো এরপর রয়েছে ওয়্যারলেস অপারেটর, বিশ জনকে নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদন করতে পারবেন, পনেরোতম গ্রেড। দেখতে পাচ্ছেন এখানে টেলিফোনগ্রাফিতে অনেক প্রশিক্ষণের কথা বলা হয়েছে। এরপরও আপনারা যে কোনো যে কেউ আবেদন করতে পারবেন। তো কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে চোদ্দো জনকে, এটা কিন্তু অনার্স পাস থাকতে হবে বা ডিগ্রি পাস থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার পাঁচজনকে নিয়োগ করা হবে, সেটাও অনার্স পাস। এরপর ফিল্ড অফিসার সতেরো জনকে নিয়োগ করা হবে, অনার্স পাস। এরপর সহকারী পরিচালক ছাব্বিশ জনকে নিয়োগ করা হবে, নবম গ্রেড, এটাও অনার্স পাস চাওয়া হয়েছে বা মাস্টার্স পাস চাওয়া হয়েছে। তো এনএসআই আসলে খুবই পাওয়ারফুল একটা জায়গা ভাই। এখানে যেই দলই ক্ষমতায় থাকুক না কেন আপনি আজীবন ক্ষমতায় থাকবেন, ইভেন আপনার পরিবারও।
তো আবেদন শুরু হবে এপ্রিলের ছয় তারিখ থেকে, আবেদন চলমান থাকবে এপ্রিলের বিশ তারিখ পর্যন্ত। সময় সুযোগ করে এর মধ্যে আবেদনটা করে দেবেন। যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করবেন। এবং আমাদের শতভাগ কমনের বই পেতে সবসময় আমাদের Hridoy Update চ্যানেলটিকে ফলো করবেন। এছাড়াও আমাদের Hridoy Update নামে ফেসবুক পেজ আছে, সেটাও ফলো দিয়ে রাখবেন, সেখানে আমরা রেগুলার ভিডিও আপলোড করি। তো মূল বিষয় হচ্ছে ভাই, এখন ঈদের কারণে এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত কুরিয়ার বন্ধ, তাই এই সময়ের মধ্যে আপনারা আপনাদেরকে বই দিতে পারবো না। এপ্রিলের পাঁচ তারিখের পর থেকে আমরা বইয়ের অর্ডার নিতে পারবো ইনশাআল্লাহ। তাই বলবো অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট করবেন। সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে।